অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সান্মাষিক সামষ্টিক মূল্যায়ন 2024-এ আগামীকাল তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের মূল্যায়ন এবং তোমরা স্ক্রিনে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটাই বেসিক্যালি আগামীকালকের প্রশ্ন। এই প্রশ্নের উপরেই তোমরা 5 ঘন্টার একটা পরীক্ষা দিতে যাচ্ছ। তো পরীক্ষার হলে তোমরা কিভাবে কাজ করবা, প্রত্যেকটা কাজ এই ভিডিওর মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করব। প্রথমে দেখো এখানে যে সান্মাষিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় জীবন ও জীবিকা শ্রেণী অষ্টম, ঠিক আছে। এবং শুরুর দিকে তোমরা এখানে একটা লেখা আছে, এই লেখাটা একটু পড়ে নিবা কষ্ট করে। স্যার হয়তো তোমাদেরকে বুঝিয়ে দিবে, নাও বোঝাতে পারে, তোমরা নিজ দায়িত্বে 2 থেকে 3 বার এটা একটু পড়ে নিবা, যেহেতু 5 ঘন্টা সময়, বিশাল একটা সময় তোমরা পাচ্ছ। তো এখানে যেটা লেখা আছে, একটা সবুজ প্রকল্প প্রণয়ন পরিকল্পনার নির্দেশ দেওয়া রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি প্রস্তাবনা তৈরি করে জমা দিতে হবে। এই সবুজ প্রকল্পের উপর তোমাদের একটা প্রস্তাবনা তৈরি করতে হবে এবং 5 ঘন্টা পরীক্ষা শেষে সেটা তোমাদেরকে স্কুল স্যারের কাছে জমা দিতে হবে। তবে প্রকল্পের সমস্যা নির্বাচন, প্রস্তাবনা প্রস্তুত, অনুষ্ঠান সূচি তৈরির জন্য জোড়ায় আলোচনা করার সুযোগ থাকবে। তোমার ক্লাসের যে কোনো একজন স্টুডেন্ট এর সাথে তুমি চাইলে আলোচনা করতে পারবা, তার সাথে যে কোনো সমস্যার সমাধানের চেষ্টা করতে পারবা তার সাথে জোড়ায় বসে। এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় প্রকল্পের প্রস্তাবনা তৈরি করবে। জোড়ায় আলোচনা শেষে লিখতে হবে কিন্তু তোমাকে নিজে একাই লিখতে হবে। সো এক্ষেত্রে আমার মনে হয় তোমাদেরকে একটু ক্রিয়েটিভ হতে হবে। যারা মুখস্থ করে যাচ্ছ, মুখস্থ না করাই ভালো, একটু কাজটা বুঝে নিলে মনে হবে। তো প্রথম অংশের পর 30 মিনিটের একটা বিরতি দেওয়া হবে এবং টোটাল এই 5 ঘন্টার পরীক্ষাতে তোমরা দুইটা অংশ পাবা, ঠিক আছে। এখানে দুইটা অংশ আছে, এই যে প্রস্তাবনা তৈরি প্রথম অংশ, আরও একটা অংশ আছে আরেকটা পেজে, এই যে দেখো প্রস্তাবনা তৈরি দ্বিতীয় অংশ। এই দুইটা অংশের কাজ তোমাকে 5 ঘন্টার মধ্যে শেষ করতে হবে। তো প্রথমে কাজের যে নাম, যেই প্রকল্পটা তুমি উপস্থাপন করবা সেটা হচ্ছে একটা সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন। এই প্রজেক্টের উপর তোমাকে কাজ করতে হবে। আবারও তোমাদেরকে রিকোয়েস্ট করব, এই প্রশ্ন যখন হাতে পাবা এই টপিকটা আবারও পড়ে নিবা। প্রথমে কাজ হচ্ছে এটা পড়ে নেওয়া, তারপর হচ্ছে এটা পড়ে নেওয়া, ঠিক আছে। এটা পড়ে নিলে মনে হয় তোমরা অনেকগুলো বিষয় ক্লিয়ার হবা, কয়েকবার পড়বা প্রয়োজনে। আমি যদি শুরুর দিকে দুইটা লাইন পড়ার চেষ্টা করি, আমাদের চারপাশে অনেক সমস্যা রয়েছে যা আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারি।
এখানে কয়েকটি ক্ষেত্র উল্লেখ করা হয়েছে, তার মানে এই ক্ষেত্রগুলোর কথা বলছে তারা। জোড়ায় আলোচনার মাধ্যমে তোমার পরিচিত এবং পছন্দ অনুযায়ী নিচের তালিকার যে কোনো একটি ক্ষেত্র থেকে সমস্যা খুঁজে নাও। এই যে সমস্যার ক্ষেত্রগুলো আছে, বিদ্যালয় ও পরিবেশের আশেপাশে পরিবেশ, নিজ এলাকার কৃষি, বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি শক্তি, স্থানীয় সামাজিক অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার, বিজ্ঞানাগার বা ক্যান্টিন। এই যে কয়েকটা সমস্যার ক্ষেত্র দেওয়া আছে, যে কোনো একটা তুমি সিলেক্ট করতে পারো। মনে করো তুমি নিজ এলাকার কৃষি সিলেক্ট করলা, তার মানে এই নিজ এলাকার কৃষির উপরে তোমাকে সবুজ প্রকল্পটা তৈরি করার জন্য প্রস্তাবনাটা স্যারকে জমা দিতে হবে। এরপর আমরা যদি নিচের দিকে যাই, মনে করো তুমি যে কোনো একটা সিলেক্ট করলা, যে কোনো একটা সিলেক্ট করে এবং নিচের পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করে এককভাবে প্রকল্পটির জন্য একটা প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। এই যে এই সমস্যার ক্ষেত্রগুলো আছে, এখান থেকে যে কোনো একটা সমস্যা আর যে কোনো একটা ক্ষেত্র তোমাকে বিবেচনা করতে হবে, সিলেক্ট করতে হবে এবং নিচের পয়েন্টগুলোর মাধ্যমে, যে নিচে কতগুলো পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্টগুলোর মাধ্যমে ধারাবাহিকভাবে এই প্রকল্পটি তুমি এককভাবে লিখে স্যারকে জমা দিতে হবে। তো এখানে কি কি পয়েন্ট আছে একটু দেখার চেষ্টা করি। প্রস্তাবনা তৈরি প্রথম অংশ, যখন তুমি প্রস্তাবনাটা তৈরি করতে যাবা, এখান থেকে যে কোনো একটা সমস্যা সিলেক্ট করে তুমি যখন প্রস্তাবনাটা তৈরি করতে যাবা, তখন প্রথম প্রবলেম যেটা হবে সেটা হচ্ছে নির্বাচিত সমস্যার বর্ণনা। তুমি যে সমস্যাটার কারণে সবুজ প্রকল্পটি করতে যাচ্ছ সেই সমস্যাটা বর্ণনা করবা। পাশে লেখা আছে যে সমস্যা সমাধানের জন্য প্রকল্পটি তৈরি করা হচ্ছে তার বিবরণ দিতে হবে। যৌক্তিকতা, কেন এই প্রকল্পটি নেওয়া হচ্ছে তার যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। ঠিক আছে, তুমি এই সমস্যা ক্ষেত্রগুলোর মধ্যে যে সমস্যাটা পাইছো ওই ক্ষেত্রের মধ্যে, তো সেই সমস্যাটাকে সলভ করার জন্য প্রথমে তুমি সমস্যার কথা বলবা প্রথম পয়েন্টে। দ্বিতীয় পয়েন্টে যৌক্তিকতা, কেন তুমি এই প্রকল্পটা গ্রহণ করেছো ওই সমস্যাটার সমাধানের জন্য, তার একটা যৌক্তিক কারণ তুমি লিখবা। 3 নাম্বার পয়েন্ট করবা, এগুলো তোমাদের পরীক্ষার হলে যেই 16 পাতার কাগজটা দিবে সেই কাগজের মধ্যে তুমি লেখার চেষ্টা করবা এভাবে পয়েন্ট আকারে। প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ, এই প্রকল্পের সাথে জড়িত বিভিন্ন খাত ভিত্তিক পেশার নাম, দেশি এবং আন্তর্জাতিক শ্রম বাজারে উক্ত পেশার চাহিদা কেমন এবং উক্ত চাহিদা পূরণের জন্য কী ধরনের দক্ষতা অর্জন করা প্রয়োজন তা উল্লেখ করতে হবে। অর্থাৎ তুমি যখন এই পয়েন্টটা লিখবা, তুমি তখন এই পয়েন্টগুলা, এই কথাগুলো যাতে সেখানে ইনক্লুডেড থাকে এটার দিকে একটু নজর দিবা। এরপরে আমরা যদি পরের পেজে যাই, আর তিনটা পয়েন্ট ছিল, তিনটা পয়েন্টের শেষ প্রথম অংশটা প্রস্তাবনা তৈরি, এবং সেখানে তিনটা পয়েন্ট যদি তোমরা একটু লিখতে পারো এক দু পৃষ্ঠার মধ্যে কাজ মোটামুটি কমপ্লিট হবে। এরপরে দ্বিতীয় অংশে দেখো প্রস্তাবনা তৈরি, দ্বিতীয় অংশ, এখানেও বেশ কিছু পয়েন্ট আছে।
4 নম্বর পয়েন্ট, ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান। এবং এই পয়েন্টটা কিভাবে লিখবা, লেখা আছে সমস্যাটি সমাধানের জন্য প্রকল্পে কী ধরনের প্রযুক্তি ব্যবহার করা হবে সেগুলোর নাম ও বর্ণনা, ব্যবহৃত প্রযুক্তির মধ্যে কোনগুলো ভবিষ্যৎ ও নতুন প্রযুক্তি তা চিহ্নিত করতে হবে এবং এগুলোর মাধ্যমে কিভাবে সমস্যাটি সমাধান করা হবে তা সম্পর্কে বিজ্ঞানভিত্তিক এবং যুক্তিনির্ভর একটা প্রস্তাব উপস্থাপন করতে হবে। তাহলে 4 নম্বর হচ্ছে ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান, অর্থাৎ এখানে ওই সবুজ প্রকল্পটি বাস্তবায়ন করার জন্য বা প্রস্তাবনার মধ্যে তুমি কিভাবে একটা প্রযুক্তি ইনক্লুডেড করবা বা ভবিষ্যৎ প্রযুক্তি যেগুলো আবিষ্কার হতে যাচ্ছে বা রিসেন্টলি আবিষ্কার হয়েছে এরকম কোনো প্রযুক্তি সেই সবুজ প্রকল্পে কোনো অবদান রাখতে পারবে কিনা, এটা নিয়ে তোমরা মোটামুটিভাবে একটা পয়েন্ট লিখে ফেলবা, 4 নাম্বার পয়েন্ট। এরপর 5 নাম্বার পয়েন্টে কি লিখছে দেখো, প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। প্রকল্পে যেসব প্রযুক্তি ব্যবহারের প্রস্তাবনা দেওয়া হবে সেগুলোর সাথে জড়িত এবং ভবিষ্যতে সৃষ্টি হতে পারে এমন কয়েকটি পেশার নাম, উক্ত পেশার জন্য কী কী দক্ষতা প্রয়োজন হতে পারে, এর ইতিবাচক ও ঝুঁকিপূর্ণ দিক এবং উক্ত দক্ষতা অর্জনের উপায়গুলো ব্যাখ্যা করতে হবে। তো 5 নাম্বার পয়েন্ট হচ্ছে তুমি প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ পয়েন্টের নাম হবে এবং সেখানে লিখবা তুমি যেই প্রকল্পটা করতে যাচ্ছ সবুজ প্রকল্প, সেখানে যে যে প্রযুক্তিগুলো ব্যবহার করবা, হ্যাঁ, এবং সেটার সাথে কি কি জড়িত, ভবিষ্যতে কি সৃষ্টি হতে পারে, তারপর এর সাথে রিলেটেড পেশার নাম, উক্ত পেশার জন্য কি কি দক্ষতা প্রয়োজন, এই সমস্ত বিষয়গুলো তোমরা লিখে দিবা। 6 নম্বর, পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়। টেকসই এবং দূষণমুক্ত পরিবেশ নিশ্চিত করতে নির্বাচিত প্রকল্পের ভূমিকা উল্লেখ করতে হবে। অর্থাৎ এই যে প্রকল্পটি তুমি গ্রহণ করেছো সেটা পরিবেশের উপর কোনো প্রভাব রাখছে কি না, পজিটিভ হোক নেগেটিভ হোক, এই সমস্ত বিষয়গুলো উল্লেখ করবা। 7 নম্বরে সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন। যে সবুজ প্রকল্পটি তুমি যে সমস্যা সমাধানের জন্য গ্রহণ করেছো সেটা মানব কল্যাণে কতটুকু ভূমিকা রাখবে সেটা নিয়ে তুমি এখানে লিখবা। এরপরে শেষের দিকে অনুষ্ঠান সূচি তৈরি। 4 নম্বরে দেখো, সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন করার জন্য তোমাদের প্রতিষ্ঠানে কী ধরনের আয়োজন ইভেন্ট করা যেতে পারে, উক্ত ইভেন্টের জন্য একটা অনুষ্ঠান সূচি তৈরি করো। কাজটি সুন্দরভাবে সম্পূর্ণ করে জমা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তাহলে অনুষ্ঠান সূচি তৈরি করবা, ওই যে তোমরা সবুজ প্রকল্পটা করবা, এবার এটাকে উপস্থাপন করার জন্য প্রতিষ্ঠানে কী ধরনের আয়োজন বা ইভেন্ট আয়োজন করা যেতে পারে আর সেটার একটা অনুষ্ঠান সূচি তোমাকে তৈরি করতে বলা হয়েছে। তো এটা হচ্ছে প্রশ্নের প্যাটার্ন, জাস্ট আমি বুঝিয়ে দিলাম, চাইলে আমি সমাধান করে দিতে পারি, অলরেডি আমার থেকে উত্তর আছে, কিন্তু তোমরা নিজ দায়িত্বে নিজের মতো করে আমার মনে উত্তরটা রেডি করো, যাতে করে প্রত্যেকটি স্টুডেন্টের কাজগুলো একটু ভিন্নতা থাকে। নতুবা সবাই যদি ইউটিউব থেকে একই রকম উত্তর লিখো, আমার মনে সেক্ষেত্রে নাম্বারে কিছুটা ইফেক্ট হতে পারে। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।